তোমার আব্বা?
আব্বা নেই।
আব্বা নেই? কি অবস্থা। আর তোমার মা?
মা কাজ করছে।
কোথায়?
হয় বিদেশে।
বিদেশে কাজে গেছে? কি সর্বনাশ, কি বলবো বলো। এ বাবু, এই শোন, ওখান দাঁড়া, ওখান দাঁড়া। কোথায় গেছিলি?
পেয়ারা বিক্রি।
পেয়ারা বিক্রি করতি? ও বাবা, কই তোর ব্যাগে পেয়ারা কই দেখি? কি সর্বনাশ, পেয়ারা বিক্রি করতে গেছিলে? কাদের পেয়ারা ওটা?
আমার গাছে পেয়ারা আছে।
তোমাদের গাছে পেয়ারা আছে? ও বাবা, তোমার নাম কি?
দিশা।
কি নাম?
দিশা।
দিতান। ও বাবা, দিশা। এ জামা কোথায় পেলি?
এটা আমার নানি দিয়েছে।
নানি দিয়েছে? তোমার নানি তোমাকে পাইটেছে পেয়ারা বিক্রি করতে? পুরি সর্বনাশ, এই টাকা বয়সে পেয়ারা বিক্রি করতে এসে কি জন্য?
আমার নানি নাহলে ভাত দেবে না।
নানি ভাত দিবি নি? কি অবস্থা, এই টাকা ছেলে। তোর নাম কি বললি?
দিশা।
দিশান। তো কত করে পেয়ারা বিক্রি করতেছিস? কত করে বিক্রি করতেছিস দাম?
চারটে নিলে 10 টাকা,
চারটে 10 টাকা? মানে তাহলে কেজি কত?
কেজি 20 টাকা,
20 টাকা কেজি, আর চারটে 10 টাকা। সর্বনাশ। সকাল থেকে বিক্রি করেছিস ক টাকা?
40 টাকা।
40 টাকা। কই দেখি।
হুম।
ওই 40 টাকা? টাকা পড়ে গেছে দেখ, টাকাটা তোল। তা তুই তোর পেয়ারা তুই নিজে খাচ্ছিস তো, এটা দে আমি খাই।
আমার নানি মারবে,
তোমার নানি মারবে কেন?
বকবে।
বকবে কেন? পয়সা না দিলে বকবে? তা তোমার নানির বলুনি যে তুমি বিক্রি করতে যাও, আমি যাব না? নানি বলেছিলে যে তুমি বিক্রি করতে যাও, নানি তোমার মারে? ও সর্বনাশ। কোথায় বাড়ি তোমার?
ওই পাড়া।
ওই পাড়ায়? ও, তোমার বাড়িতে কে কে আছো তোমরা?
আমি, আমার ভাইয়া।
হ্যাঁ, তোমার ভাই আর তুমি? তোমার আব্বা?
আব্বা নেই।
আব্বা নেই? কি অবস্থা। আর তোমার মা?
মা কাজ করছে।
কোথায়?
হয় বিদেশে।
বিদেশে কাজে গেছে? কি সর্বনাশ, কি বলবো বলো। তোমার পেয়ারা তাহলে আমাকে একটা দাও, আমি খাই।
না, নানি মারবে।
নানি মারবে? কি অবস্থা দেখো। তাহলে কত করে কেজি বিক্রি করছো? 20 টাকা। পড়াশুনো করো তুমি? স্কুলে পাঠাই নানি? কোথায় পড়ো স্কুলে? ওই ওখানে স্কুলে পড়ো? ও সর্বনাশ। পায়ের জুতো কি হয়েছে? পায়ের জুতো নেই? কি অবস্থা। তুমি যাবে?
তাহলে মারবে।
নানি মারবে? কি অবস্থা নানি, এই টোকা ছেলের, মানে কত বয়স তোমার?
5 বছর।
5 বছর বয়স। 5 বছর বয়সে পেয়ারা বিক্রি করতে পারতেছে। সকাল থেকে 40 টাকা বিক্রি হয়েছে, আর বিক্রি হয়নি। তুমি পেয়ারা খাচ্ছিলে? খাও, তুমি একটা পেয়ারা খাও। পেয়ারা মিষ্টি? মিষ্টি তো? কি অবস্থা, কেমন নানিমা যে এই টোকা ছেলের পেয়ারা বিক্রি করতে পারতেছে। কটার সময় বার হয়েছো বাড়ি থেকে?
এই সকালে।
সেই সকালবেলা? ওই গ্রামের দিয়ে গিয়েছিলে, কেউ নেয়নি? গ্রামের দিয়ে কেউ নেয়নি? কি অবস্থা দেখো। তোমার 3 ভাই তাহলে, তাই তো? তোমার নাম কি বললে?
জিসান।
দিশান। দিশান না জিশান?
জিসান।
জিশান। তুমি একটু আলা টাইপের, কথা আলা হয়ে যায়। কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই টাকা বাচ্চা ছেলের তার নানিমা পেয়ারা বিক্রি করতে পাঠিয়েছে একা। যেই জামাটা দেখো, আর এই পায়ে জুতো নেই, ওর আব্বা নেই, মা বিদেশে কাজ বাজ করে, 3টে ছেলেকে মানুষ করে। এই ছেলেটা, তোমার নাম জিশান, আর তোমার দুটো ভাই আছে, কোথায় তারা?
একটা সেই ওইদিকে আর একটা এই দুটো।
ও ভাই একটা বাড়িতে থাকে আর একজন কাজে। কি অবস্থা দেখো। তুমি আমার সাথে যাবে? চলো। কেন?
আমার নানি মারবে।
নানি মারবে? আমার একটা পেয়ারা দাও, আমি খাই, আমার কাছে পয়সা নেই। দেবে না?
আমার নানি আমার মারবে।
নানি মারবে? কেন মারবে? বলবে একটা দাদা আমার কাছে পেয়ারা খেতে চেয়েছিল, তাকে একটা দিয়েছি।
না, না যদি টাকা দেয় মারবে।
না যদি টাকা দেয় মারবে? কি সর্বনাশ। তুমি বলবে তার কাছে টাকা নেই, সে আমার কাছ থেকে একটা পেয়ারা চেয়েছে, আমি তাকে দিয়েছি, বললে তাও মারবে? কেমন নানি রে ভাই, কি অবস্থা। সকাল থেকে কিছু খাওনি? এখন কিচ্ছু খাওনি?
সবাই একটা পেয়ারা।
সবে একটা পেয়ারা খাচ্ছ? কি অবস্থা দেখো বন্ধুরা। তো এর নানি তোমার বাড়িটা কোথায়? ওই দিকে, তাই তো? কোন দিকে? ও, তোমার বাড়িতে আমি যাব, বাড়িতে আমার নিয়ে যাবে?
না, আমার নানি মারবে।
তোমার নানি মারবে? তুমি আমার দেখিয়ে দেবে তোমার নানিকে,
তো মারবে।
তবু মারবে? কি অবস্থা। ঠিক আছে, আমি তোমার সাথে পরে দেখা করবো। তো আমার কাছে এই মুহূর্তে টাকা পয়সা নেই, তুমি আমাকে একটা পেয়ারা খাওয়াও ফ্রিতে।
না, আমার নানি মারবে।
নানি মারবে? কি অবস্থা। তোমার পায়ের জুতো কি হয়েছে?
হ্যাঁ।
জুতো নেই? কি সর্বনাশ। এই টাকা বাচ্চারা কি জিজ্ঞাসা করবো বন্ধুরা। এই অসহায় ছেলেটা তার নানি তাকে পাঠিয়েছে পেয়ারা বিক্রি করতে। সকাল থেকে একটা 40 টাকা বেচাকেনা করেছে, আর পেয়ারাটা নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, নিয়ে যাও, পেয়ারাটা নিয়ে চলে যাও।
চাকাতে পারে না ঠিক মতো ছেলে। এ বাবু শোন শোন শোন, কি অবস্থা। তাহলে আমাকে একটা পেয়ারা দেবে না? নানি মারবে। তা তোমার পেয়ারা কত করে কেজি বললে? 20 টাকা। তা তোমার পেয়ারা ওই ব্যাগ সমেত ক টাকা করে দেবে বলো? ব্যাগে যা পেয়ারা আছে আমি নেবো, ক টাকা দেবে বলো?
খেতে হবে।
কেজি কেজি দেবে? তুমি কেজি তো এখানে পাল্লা বাটকারা আছে তোমার কাছে? নেই? কোত্থেকে মেপে দিচ্ছ?
এই তো হাতে।
ওই চারটে 10 টাকা করে দিচ্ছ? চারটে চারটে 10 টাকা, তাই তো? কি অবস্থা, কতবার করে পেয়ারা দেখি। বাহ, এই টাকা বাচ্চা ছেলে, বড় বড় পেয়ারা আছে। এই পেয়ারা চারটে করে 10 টাকা, কি অবস্থা। ঠিক আছে, আমি এই তিনটে নিয়ে, তিনটে তাহলে কত? তিনটে 8 টাকা। 8 টাকা নাকি ক টাকা?
10 টাকা।
চারটে 10 টাকা তো, তিনটে কোথায় 8 টাকা? তিনটে 8 টাকা, চারটে 10 টাকা তো। তাহলে তো আমি তো তিনটে নিয়েছি, ক টাকা হলো?
4 টাকা।
4 টাকা। কোনো হিসাব জানে না। 10 টাকা গুনতে পারো? টাকা চেনো? হ্যাঁ, দেখি এই তিনটে আমি নিই। আচ্ছা ঠিক আছে, আমি যখন যাব তোমার নানির সাথে একদিন কথা বলবো, ঠিক আছে? আর আমি তোমাকে এই টাকাটা দিচ্ছি, ঠিক আছে? তুমি তোমার নানির কাছে দেবে, হ্যাঁ? বলে একটা দাদা আমাকে দিয়েছে, হ্যাঁ? দেখো তো ক টাকা আছে, দেখো গোনো দেখি ক টাকা আছে।
জানি না।
তুমি জানো না? 10 টাকা 20 টাকা জানো? কি অবস্থা। ওতে 350 টাকা আছে, হ্যাঁ? তোমার নানির কাছে দেবে, হ্যাঁ? বলবে একটা দাদা আমাকে দিয়েছে, হ্যাঁ? আর তুমি এই পেয়ারাগুলো বিক্রি করতে হবে না, আজকে বাড়ি চলে যাও, হ্যাঁ? তুমি ডেলি পেয়ারা বিক্রি করতে আসো? বিক্রি হয়? ঠিক আছে, তুমি যাও, তোমার আমি পরে একদিন তোমার সাথে কথা বলবো, হ্যাঁ? ভালোভাবে বাড়ি চলে যাও, হ্যাঁ? ঠিক আছে, যাও, করে নাও টাকাটা, হ্যাঁ নিয়ে যাও। কি অবস্থা, যাও চলে যাও। ব্যাগ ঠিক করে চাকাতে পারছে না। এ বাবু, তুই একা একা যেতে পারবি তো? চলো যাও, চলে যাও, আস্তে আস্তে যাবে, হ্যাঁ?